আমেরিকায় প্রেসিডেন্ট ট্রাম্প ঘনিষ্ঠকে গুলি করে খুন উটা ভ্যালি ইউনিভার্সিটিতে অনুষ্ঠান চলাকালীন শ্যুট আউট গুলিতে মৃত্যুর ট্রাম্প ঘনিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব চার্লি কার্কে গ্রেফতার অভিযুক্ত আরও কেউ শুটআউটের আউটের সঙ্গে জড়িত থাকতে পারে এই সন্দেহে চলছে তল্লাশি চার্লি কার্ককে লক্ষ্য করে একটি গুলি চালায় আততাই এমনটাই খবর পুলিশ সূত্রে ভাষণ চলাকালীন কাছের একটি বিল্ডিং থেকে কার্ককে লক্ষ্য করে গুলি ছড়ে আততায়ী চার্লি কার্কের মৃত্যুতে সোশ্যাল মিডিয়া শোক প্রকাশ আমেরিকার প্রেসিডেন্টে To my great fellow Americans, I am filled with grief and anger at the heinous assassination of Charlie Kirk on a college campus in Utah. Charlie inspired millions, and tonight all who knew him and loved him are united in shock and horror. He fought for liberty, democracy, justice, and the American people. Charlie was also a man of deep, deep faith. Our prayers are with his wife, Erica, the two ইয়ং দ্য লাভের চিল্ড্রেন এন্স এন্টার ফ্যামিলি হুই লাভড মোরদান এনিথিং এন দো ওয়ার্ল্ড বাংলাদেশের ছবি ফিরল নেপালে জলেশ্বর থেকে কাটমান্ডু একের পর এক জেল থেকে পালালো বন্দিরা দিল্লি বাজার বীরগঞ্জে জেল ভাঙার চেষ্টা করে কয়েদিরা জেল ভেঙে পালানোর সময় বীরগঞ্জে তিন কয়েদিকে লক্ষ্য করে চালানো হয় গুলি একদিকে জনবশে চলছে নেপাল তাদেরই মধ্যে চলেছে লুটতারাজ অগ্নিসংযোগ সরকারি সম্পত্তি হানিও আন্দোলনের সুযোগ নিচ্ছে দুষ্কতেরাও একের পর এক জেল ভেঙে পালানোর চেষ্টা করছে আসামিরা বীরগঞ্জ থেকে কাঠমান্ডু বাঁকে থেকে জলেশ্বর জেল থেকে চম্পট দিচ্ছে বন্দিরা কোথাও চলছে জেলে অবাধে ভাঙচুর যেমন ভারত নেপাল সীমান্ত এলাকায় বীরগঞ্জের এই জেল ভেঙে পালানোর চেষ্টা করে বন্দিরা কয়েদিদের আটকাতে গুলি জানায় নিরাপত্তারক্ষীরা গুলিবিদ্ধ হয় তিনজন বন্দি তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয় ये सबसे इम्पोर्टेंट इलाका है घंटा घर इलाका नेपाल के बीरगंज का और इस वक्त पुलिस लगातार आर्मी आ, मार्च कर रही है इस इलाके में और ये एक तस्वीर आपको मैं दिखा रही हूँ घंटा घर के सामने की और ये देखिए किस तरीके से पूरी सर, पूरे सड़क पर इस वक्त सन्नाटा पसरा हुआ है ये जो पूरा रास्ता है मेन हाईवे का रास्ता है इसमें आप यहाँ पर देख सकते हैं कि किस तरीके से सब कुछ बंद है क्योंकि यहाँ थोड़ी देर पहले तक आग की लपटे थी और रेड क्रॉस की टीम यहाँ पर पहुँची हुई है रेस्क्यू करने के लिए साफ सफाई करने के लिए लेकिन ये तस्वीर बहुत कुछ बताती है कि बीती शाम जिस तरीके से पर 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 लोगों ने देखा हिंसक प्रदर्शन उसके बाद चौक पर, अच्छा न, न, न सिर्फ इस जगह पर, अगर मैं आपको वहाँ की तस्वीर दिखा सकूँ तो वहाँ पर भी आप देख सकते हैं कि जो गाड़ियाँ रखी थी उसको भी फूक दिया यहाँ लोगों ने नेपाल सेनाशंका आंदोलनकारी भी কারণ সেদেশ থেকে অপরাধীরা এদেশেও ঢুকে পড়তে পারে নেপালের বীরগঞ্জের এপারে বিহারের রকসোল যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে রক্সোল রক্সোলের ঠিক ওপারেই নেপালের বড় শহর বীরগঞ্জ সেই বীরগঞ্জের সীমান্ত দিয়ে একে একে ভারতীয়রা এসে পৌঁছাচ্ছেন এবং আজকে সন্ধে ছটা পর্যন্ত কারফিউ ছিল কারফিউ উঠে যায়নি কারফিউ কিছুটা শিথিল করা হয়েছে আর সেই কারফিউ শিথিল হওয়ার পরই পর্যটকদের গাড়ি এসে পৌঁছেছে তবে পর্যটকরা এখানে এসে পৌঁছালেও তাদেরকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর নথিপত্র যাচাইয়ের পরই তাদেরকে এই সীমান্ত দিয়ে দেশে প্রবেশ করতে দেওয়া হচ্ছে শুধু বীরগঞ্জই নয় কাঠমান্ডুর দিল্লি বাজার জেল ভেঙেও পালাচ্ছিল কয়েদিরা সেনা মোতায়েন থাকায় সেই চেষ্টা ব্যর্থ হয় বন্দুক তাক করে জেল ভাঙা কয়েদিদের আটকায় সেনা এই ঘটনার পর দিল্লি বাজার জেলের বন্দীদের সুন্ধারায় সেন্ট্রাল জেলে স্থানান্তরিত করা হয় নেপালের বাঁকে জেলা নৌবাস্তায় জেল ও জুভেনাইল হোমে সংঘর্ষ থামাতে গুলি চালায় পুলিশ পাঁচ বন্দীর মৃত্যু হয় জেল থেকে পালিয়েছে দুশোরও বেশি কয়েদিন এদের মধ্যে একশো উনপঞ্চাশ জন সাজাপ্রাপ্ত আসামি ও ছিয়াত্তর জন বিচারাধীন বন্দি বাঁকে জুভেনাইল হোম থেকে উধাও বহু নাবাদক বাঁকে জেলে সেনা মোতায়েন করা হয়েছে নেপালের মাধেশ প্রদেশের জলেশ্বরে জেলে দেওয়াল ভেঙে পালিয়েছে নশো জন কয়েদি লুম্বিনী প্রদেশে নওয়ালপারাসি পশ্চিম জেলায় জেল ভেঙে পালিয়েছে পাঁচশোর বেশি বন্দি জেলের ভিতরে তারা আগুনও লাগিয়ে দেয় অন্যদিকে নেপালের জেল পালানো কয়েদিদের একাংশ ভারতে ঢোকার চেষ্টা করে উত্তরপ্রদেশের সিদ্ধার্থনগর সীমান্ত থেকে পাঁচজনকে পাকড়াও করে এসএসপি পরে পুলিশ তাতে গ্রেফতার করে সন্দীপ সরকার হিন্দল দে অশান্তির হাত থেকে কোনক্রমে রক্ষা পেল নেপালের বিখ্যাত পশুপতিনাথ মন্দির সেখানেও লুটপাট ভাঙচুরের চেষ্টা চালানো হয় এলাকা ঘিরে ফেলে সেনাবাহিনী বন্ধ করে দেওয়া হয় মন্দিরের দরজা বিদ্রোহের আগুনে জ্বলছে হিমশীতল এভারেস্টের দেশ সংঘর্ষ ভাংচুর লুটপাট নেপাল জুড়ে শুধুই নৈরাজ্যের ছবি এর মধ্যে অশান্তির হাত থেকে কোনো ক্রমে রক্ষা পেল নেপালের বিখ্যাত পশুপতিনাথ মন্দির ভাঙচুর লুটপাটের চেষ্টা রুখে দিল নেপালের সেনাবাহিনী বন্ধ করে দেওয়া হয়েছে পশুপতিনাথ মন্দিরের মূল দরজা ঐতিহ্যবাহী এই মন্দির পুরোপুরি ঘিরে রেখেছে সেনাবাহিনী जीरो पशुपतिनाथ मंदिर परिसर के बीच में मैं हूं और यहां आप देख सकते हैं कि मेन दरवाजा इस तरह से बंद किया गया है हालांकि कल रात कुछ उपद्रवों ने यहां पे कुछ घटना करने की भी कोशिश करा था उसके बाद सेना पुलिस जो है পুলিশ মঙ্গলবার রাতে কাঠমান্ডুর পশুপতি কাঠমান্ডুর উত্তর পূর্বে বাগমতী নদীর ধারে প্যাগোটা শৈলীতে তৈরি এই মন্দির ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় জায়গা করে নিয়েছে সেই উনিশশো উনআশি সালে শিবের আরেক নাম হল পশুপতি তার নামেই পশুপতিনাথ মন্দির মন্দিরের গায়ে সোনা ও রূপার কারু কাজ রয়েছে দেওয়ালে খোদাই করা আছে হিন্দু দেবদেবীদের মূর্তি মন্দিরের প্রধান চারটি দরজা প্রতিটি দরজায় রূপো দিয়ে মোড়া প্রত্যেকটি দরজার পাশে সোনা দিয়ে বিভিন্ন দেবতাদের মূর্তি খোদাই করা আছে মন্দিরের পবিত্র কক্ষে রয়েছে কালো পাথরের তৈরি ছ ফুট দীর্ঘ শিবলিঙ্গ যার চারটি মুখ মন্দিরের চূড়াও সোনা দিয়ে মোড়া প্রতি বছর এখানে ভিড় করেন অসংখ্য পর্যটক দু সালে নেপালে ভয়াবহ ভূমিকম্পেও মূল মন্দিরের কোনো ক্ষতি হয়নি বাইরের গম্বুজের দিকের কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল মঙ্গলবার রাতে ঐতিহ্যবাহী এই মন্দিরেই হামলার চেষ্টা হয় ये अंदर आ, সুনসান स्थिति है মন্দির और उसमें कुछ एक पुजारी रखा गया है जो दैनिक जा करते हैं और आज जो है इस तरह से सुनसान पड़ा हुआ है जहाँ लोग लाखों की भीड़ में आते थे यहाँ लोग डेली जो है पूजा पाठ करने के लिए लोग आते थे लेकिन आज का माहौल यह है कि आज मंदिर सुनसान पड़ा हुआ है पशुपतिनाथ तो मंदिर निरापत् दायित्व दिए सेना और पुलिस मंदिर जावा गोशाला चौके चलते उज्जवल मुखोपाध्याय और सरोज का रिपोर्ट ए बी पी নেপালের অশান্তির প্রভাব পড়ল দুদেশের আমদানি রফতানিতে নেপালে ঢোকার মুখে পানি ট্যাঙ্কিতে দাঁড়িয়ে রয়েছে ট্রাক যার সিংহভাগ মাল বোঝাই পুজোর আগে ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা এই অচলাবস্থার সরাসরি প্রভাব পড়ল ভারত নেপাল একাধিক সীমান্তের ব্যবসা বাণিজ্যে পশ্চিমবঙ্গের পানি ট্যাঙ্কি কাকুর ভিডা পশুপতি সীমান্ত বিহারের রকসর বীরগঞ্জ একাধিক সীমান্তে ছবিটা কার্যত এক সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে ট্রাক পর্যটকদের গাড়ি এই ছবি দার্জিলিং পানি ট্যাঙ্কি সীমান্তে ওপারে নেপালের কাকর ভিটা ভারত নেপাল ভুটান বাংলাদেশের মধ্যে বাণিজ্যের অন্যতম করিডোর আর এখানেই দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার ট্রাক যার সিংহভাগ মাল বোঝাই বুধবার ভোরে জরুরি ভিত্তিতে কিছু ট্রাক দেশ থেকে নেপালে ঢুকেছে আজকে সকালে কিছু ট্রাক ওপারে গেছে কিছু ট্রাক ওপার থেকেও এসছে তাদের পর থেকেই কিন্তু এই কাকর ভিটায় কারফু জারি হয়েছে মাল কালিকিয়া যে বিগ্রহ মূর্তি লোক কালিকারকে মাইদারে মে আরাম কিছু নেই তো আরাম কাল আর্মি ঘুম রায় হা আর পুলিশ গিলিশ কিছু কাল তো পুরা আন্দোলন কি পানি ট্যাংকি থেকে নকশাল বাড়ি প্রায় ৬ কিলোমিটার রাস্তায় এই একই ছবি সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে ট্রাক কোথাও ট্রাক এর মাঝে বিস্টার দিচ্ছে ট্রাক ও খালা শিলা কোথাও ট্রাক এর মাসে কোথাও ট্রাকের নিচে চলছে রান্না থেকে খাওয়া দাওয়া নকশাল বাড়ি থেকে পানি ট্যাঙ্কি পর্যন্ত এরকমই লম্বা ট্রাকের লাইন এবং অধিকাংশ ট্রাকে রয়েছে আনাজপাতি কোথাও তো ফল আলু পেঁয়াজ এবং সময় যত এগোচ্ছে ততই কিন্তু এই সমস্ত আনাজপাতি বা ফলের কিন্তু পচনশীল পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে স্যার সাইকেল পালমেড়াই চার দিন পুজোর মুখে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন হাওড়া রঙিন মাছের ব্যবসায়ীরাও প্রত্যেক বছর শীতের আগে পর্যন্ত হাওড়া থেকে মলি গোল্ডফিশ গাপ্পির মতো মাছ পাঠানো হয় নেপালে কিন্তু ব্যবসায়ীদের একাংশের দাবি নেপালের বর্তমান পরিস্থিতির কারণে মাছের অধিকাংশ অর্ডার বাতিল হয়ে গেছে আমরা ফোন করেছিলাম ওরা বলছে এখন কোনো মাছ ফাজ যাবে না আসবে না এখন আমরা নিজেরাই থাকার মতন জায়গার পরিস্থানে নেই হ্যাঁ পরে আমরা ফোন করে জানাবো সব মিলিয়ে এখন পরিস্থিতি স্বাভাবিক হওয়ার অপেক্ষায় রয়েছেন ব্যবসায়ীরা সনদ শাহ সুনীত হালদার ও সন্দীপ সরকারের রিপোর্ট এবিপি আনন্দ